নমস্কার শিবশ্যামা মায়ের ভক্তরা, মন দিয়ে তোমরা ভিডিওটা শুনবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে। আচ্ছা আচ্ছা এতদিন যে ভক্তরা তোমরা এখানে এসছো, বলতে পারবে এখনও কারো সমস্যা ভালো হয়নি? যার বলেছি দেরি, তার যদি টাইম হয়ে না হয়ে থাকে তার এখনও হয়নি টাইম, ঠিক আছে? আর যার হওয়ার জিনিস তার হচ্ছে। যার চাকরির জন্য আসো, আমি বলে দিই যে এতদিনে চাকরিটা হবে, মা যখন ভর করেন মাও বলে দিয়ে যান, বলো তোমাদের মিলছে কি না? যারা হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছ মা এখনও আসছে না কেন কাজটা, আমি তাদেরকে বললাম ধৈর্য হারা হবে না, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে। আচ্ছা, আমার কথা শুনে মায়ের নাম জপ করেছিল বলে তাদের চাকরিগুলোও হচ্ছে। যাদের যা সমস্যা হয়, যেগুলো আমি শিখেছি, যেগুলো মা আমাকে দিয়েছেন, যেগুলো আমার আমি কষ্ট করে শিখেছি, তাদের কিন্তু সেগুলো ভালো করে দিচ্ছি, ঠিক আছে? এখানে মা জীবন্ত জাগ্রত বসে আছেন, মা আমাকে বলেছেন, মা আমাকে অনেক কিছু দিয়েছেন, মা বলেছেন তুই মানুষ হয়েছিস, মানুষ হয়ে মানুষের উপকার করবি, যেগুলো ফ্রিতে করার ফ্রিতে করবি, আর যেগুলো যেগুলো বড় বড় সমস্যা, যেগুলো জিনিসগুলো কিনতে হয়, না হলে সেগুলো হয় না, সেগুলো তাদের কাছে বলবি এনে দিতে, তুই সেই কাজটা করে দিবি। দেখো যারা করাতে চাইছে, সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে চায় জিনিসটা ধাপে ধাপে, তাদের যখন দায়িত্ব নিচ্ছি তাদের কাজটা কিন্তু করে নিচ্ছি। আর যারা মায়ের মন্দিরে একবার আসছেন, এসে আর আসছেন না, ভাবছেন যে ভালো হয়ে যাবে, না, কখনো ভালো হবে না। তোমাদের নিয়ম মেনে কাজগুলো করতে হবে। যাদের পুরাতন পুরাতন সমস্যা, যাদের পুরাতন ব্যথা, খটকা, বেদনা, হাঁপানি, শ্বাসকষ্ট, এগুলো আমি শিখেছি, তাদেরকে একবার না তিনবার আসতে হবে, ঠিক আছে? তোমরা তো তোমাদের জন্য আসছো, মায়ের জন্য একবার আসো, কিছু চাওয়ার আশায় এসো না। তাদের কিন্তু আমি ভালো করে দিচ্ছি, এগুলো আমি শিখেছি। শুধু মায়ের নাম করে সব কিছু করলে হয় না, মায়ের নাম করে সব চালিয়ে যদি দিয়ে যদি সব কিছু করতে পার, সব যদি হয়ে যেত, তাহলে মা আমাদেরকে কেন সৃষ্টি করলেন? কেন আমাদের হাত পা এত সব দিলেন? কেন এত জড়িবুটি, গাছপালা, মন্ত্রতন্ত্র, এত হসপিটাল, এত সব কেন মা সৃষ্টি করলেন? বুঝতে হবে। মায়ের নাম জপ করব সারা জীবন, প্রত্যেকটা জিনিসে নাম জপ করব, মায়ের নাম জপ আমাদের করতেই হবে। কিন্তু মা বলছেন এত সুন্দর ব্রেন দিয়েছি, ব্রেন খাটা, কাজে লাগা, যেখানে যাবি তোর যে সমস্যাটা, যে সমস্যা হোক, যেটা যদি কোনো জ্বর অসুখ হয় হসপিটালে যা, হসপিটালে যদি কাজ না হয় কোনো মন্দিরে যা, জড়িবুটি, তেল পড়া, জল পড়া, মাদলি, তবজ কবজ, কোনো মন্ত্র দ্বারা যদি ভালো হয় সেখানেও চেষ্টা কর, কিন্তু একবার দুবার যাচাই কর, তারপরে সেখানটায় যা। তোর ব্রেন দিয়েছি, তুই জেনে শুনে যদি সেই গাড্ডায় পড়িস গিয়ে আর হাজার হাজার টাকা খরচা করে বলবি ভালো হলো না, তাহলে কি করে হবে? দোষ কি ভগবানের? ভগবান দোষ করছেন? ভগবান দোষ করেন না, ভগবান যাকে বিচার করেন সঠিক বিচার করেন, সঠিক। কাউকে ভগবান কোলে করেন না, কাউকে পিঠে করেন না। আর তাদেরকে নিয়ে আমার প্রতিবাদ, তাদেরকে নিয়ে আমি ভিডিও করি, আমার ভিডিওগুলো এরা ঘুরে আসেনি তাই বলছে, এরা ঘুরে আসুক ভিডিওগুলো। আমি কতজনকে তুলে ধরেছি। জগতে অনেক জায়গায় অবহেলা হচ্ছে, অনেক জায়গায়, তো সব জায়গার ভিডিও দেখে আমার প্রতিবাদ, আমার জন্য আমার মতন আরও কত ভক্ত আছে, তারা তাদেরকে নিয়ে প্রতিবাদ করছে।
তাই আমি তোমাদেরকে বলছি, মন্দিরে যারা যারা এসছো বলো, তোমাদেরকে আমি দেখি না, তোমাদের যে সমস্যাটা পারি তাদের সেই সমস্যাটা করে দিই, যেটা পারি না বলি তোরা ওই জায়গায় যা, তোরা ওই এটা হসপিটালে দেখা। মাও এসে বলেন, সেটা বলেন না? হ্যাঁ, কার কাছে ক টাকা খেয়ে বসে আছি গো? আজ দেখো দেখো কিচ্ছু মানুষ ভিডিও বের করছে, বের করে কুৎসিত রটাচ্ছে, জীবনে কোনোদিন মায়ের মন্দিরে আসেনি, দেখলোই না মাকে এসে, আমাকে চিনলোই না কাছ থেকে এসে, আমাকে ফোনে কথাই বললো না, তারা সব বুঝে গেল। বুঝেছো তো? প্রমাণ দিয়ে কিছু বলতে পারছে না, কারণ এরা পারবে না তো করতে, হাঁপিয়ে মরে যাবে, এরা পারবে না করতে। এরা কি পারে জানো? ভগবান মুখ দিয়েছে, ওই মুখ থেকে কুৎসিত ভাষা বের করতে পারে, পর নিন্দা করতে পারে, পর চর্চা করতে পারে এরা। কেউ যদি কিছু শিখতে চায়, সেই শিখে যদি কাউকে ভালো করতে চায়, তাকে সেটাও করতে এরা দেবে না। কিন্তু তোমরা তো আমাকে বিশ্বাস করো, তোমরা তো জানো শ্যামামা কেমন, তোমরা তো জানো কতটা জাগ্রত মন্দির জীবন্ত মা যারা এসো, তাই তোমরা প্রতিবাদ করছো তো মন্দিরে এসে, তোমরা প্রতিবাদ করছো, তোমরাই বলছো আমাকে বলতেও লাগছে না, তোমরাই বলছো ধুনো চিটে এসে ধরে যা। যারা বলছে শ্যামামা খারাপ, এখানে ভট্টা ভণ্ড, তোরা ধুনো চিটে এসে ধরে যা। আর ওই যে ওই যে কৃষ্ণ কালিমা আছেন না, কৃষ্ণ কালিমাকে যেখানে ভণ্ডামি হচ্ছে, ওই যে তোমাদেরকে ঠকিয়েছে যারা, তোমরা এসছো এখানে প্রতিবাদ করেছো, তোমাদেরকে নিয়েও ভিডিও বের করছে। হ্যাঁ, আর তোমরা যদি কারো ভিডিওতে গিয়ে কমেন্ট করছো, সেই কমেন্টটাকে নিয়ে আমাকে তুলোধনা করছে নাকি আমার ভক্ত। আমার ভক্ত কেউ না, আমার ভক্ত এখানে কেউ না। আগে শিবশ্যামাকে যে প্রকৃত ভালোবাসে তারাই সেই একমাত্র আমার ভক্ত হবে, আমি তার ভক্ত হব, এর আগে কেউ হতে পারেনি আমার ভক্ত। বুঝেছো তো? আমাকে কৃষ্ণ কালিমার পূজারিনীর সাথে তুলনা তোমরা করবে না। আমি কোথাও বলিনি এই আমার ভক্ত এসছে, আমার ভক্ত, এই যে আমার ভক্তরা, ওইটা আমি বলি না, বুঝেছো তো? কারণ ভগবান আমাকে দিয়েছেন যেটা, সেটা ভগবান দিয়েছিলেন, সেই ক্ষমতাটা আমার আছে। ভগবান জানেন যে আমার শ্যামা মা এটা নিয়ে এটা নিতে পারবে এই জিনিসটা, তাই ভগবান আমাকে দিয়েছেন। শিব শ্যামা মা জানেন এই জিনিসটা আমি শিখতে পারবো, আমার সেই ক্ষমতা আছে, সেই ধৈর্য শক্তি আছে, আমি সেরকম পরিশ্রম করি, পরিশ্রম করে করে দিনের পর দিন ওটাকে সিদ্ধি লাভ করছি, আর সেটাই তার গায়ে প্রয়োগ করছি। তার কি সমস্যাটা যেটা শিখেছি সেই সমস্যা যদি সে আসে তার ভালো করে তুলছি, বুঝেছো? কষ্ট করো, কেষ্ট পাবে, ইজিভাবে কিচ্ছু হয় না। প্রত্যেকটা জিনিসে আমাদের ভগবানের নাম জপ করতে হবে। ভগবানের নাম জপ করে যদি ঘরে বসে বসে সব কিছু হয়ে যেত না, তাহলে এই কাজও করতে লাগতো না। ভগবানের নাম জপ করে বলবো থালায় ভর্তি ভাত দাও, পান্তুয়া ভাত দাও, মিষ্টির হাঁড়ি দাও, তাহলে নাম জপ করতাম, এই জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব মায়ের জয়, ফেলে দেবে সব।
তাই না? ফেলে দেবে সব এনে। ভগবানে বসে বসে কাজ করা কী দরকার আছে, নাম জপ করতে সব হয়ে যাচ্ছে। ঠাকুর জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। আমার ছেলেটার বিয়ে হচ্ছে না গো ঠাকুর, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, তোমার নাম জপ করছি, আমার ছেলেটার বয়স তিরিশ চল্লিশ বছর হয়ে গেল গো, বিয়ে দাও ঠাকুর। ঠাকুর জপ করে দিলে আর ঠাকুর ঘরে এনে বউটা দিয়ে বিয়ে করে দিল, তাই না? ঠাকুর কি বলছেন? ব্রেন দিয়েছি, হাত পা দিয়েছি, যা দেখ যা তোর ছেলের কোথায় পাত্রী আছে পাত্র আছে, দেখ যা, খোঁজ, একটা নয় দশটা খোঁজ। আর যখন দেখছিস হচ্ছে না, দেখ তার ভাগ্যে কি লিখে রেখেছি আমি, দেখ তার ভাগ্যে কি লিখে রেখেছি, তার বিয়ে আছে কি না আছে দেখ। ঠাকুর বাঁধা আছে, বলো তো কোন ঠাকুর বাঁধা আছে? তাই তো বাঁধা বাঁধা নামটা এসছে। কোন ঠাকুর দেখো বিয়ে হয়নি এখনো, বলো কোন ঠাকুর? আমি কেন বলবো, কমেন্টে বলো কোন ঠাকুর এখনো বিয়ে হয়নি। তাই অর্ধেক মেয়ে ছেলের বিয়ে হয় না, বুড়ো বয়স হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, বিয়ে হয় না। ঠাকুর এটা বিধির বিধান ঠাকুর লিখে রেখেছেন, বিধির বিধানে যদি ঠাকুর লিখে রাখেন, নাম জপ করে খণ্ডন করবে তুমি? যিনি লিখেছেন তিনিই করবেন। যদি তোমার কোনো কর্মফল যদি ভালো হয় তাহলে সেটা খণ্ডন হতে পারে, তাহলে সেই কর্মফলটা করো, কর্মফল মানুষের উপকার করো, মানুষের ভালো করো, মনের মধ্যে কুচিন্তা, অহংকার, হিংসা, ঘৃণা এসব ত্যাগ করো, উপকার করো, গরিব দুঃখীকে হেল্প করো, এর বিপদে ঝাঁপিয়ে পড়ো, নিজের বিপদ থাক তার বিপদে ঝাঁপিয়ে পড়ো, নিজে না খেয়ে পরকে খাওয়াও, পশু পাখিকে খাওয়াও, মানুষ অসহায় থাকলে তাকে হসপিটাল নিয়ে যাও, যদি কারো রোগ বাচড়া হয় তার যদি ভালো করার টাকা না থাকে তোমার কাছ থেকে তুমি পারলে ভিক্ষা করে তাকে তাকে বাঁচাও। এইগুলোকে বলে পুণ্যফল, যেটা আমি করে আসছি। আমার যেমন ক্ষমতা দেয় ভগবান, যদি দশ টাকাও ইনকাম করি তার মধ্যে এখন এক টাকাও অন্তত কিন্তু আমি দান করি, এটা আমার মধ্যে রয়েছে, এখন না ছোটোবেলা থেকে রয়েছে। মাকে আমি পাইনি, বুঝেছো তো? এ মা মা আমাকে, মাকে আমি কৃপা করিনি, মা আমাকে কৃপা করেছেন, ঠিক আছে? মা আমাকে কৃপা করেছেন, মা জানেন কোন সন্তান নিতে পারবে, তার বাড়িতে মা দেখা দেন, তার বাড়িতে মা দেখা দেন। আর প্রতিবাদ আমরা প্রকৃত মায়ের সন্তান বলেই প্রতিবাদটা করি, আর এই কলিযুগে সেটা কেউ নিতে পারে না। যারা প্রকৃত মায়ের সন্তান তারা আমার যুক্তিটা বুঝতে পারে, আমার ভিডিওটা বুঝতে পারে, আর না আমি কুচুটে না হিংসুটে না কি তারা বুঝতে পারে, বুঝেছো তো? আর আমাকে যদি কেউ খুঁজে খুঁজে ঘা করে, বারবার ঘা করবে, বারবার ঘা করবে, তো আমি তো একবার তো ভিডিও ধরতে পারি না। আমার যার জন্য ইউটিউব চ্যানেলে আসা, যাকে নিয়ে ভিডিও করা, আমি তার উদ্দেশ্যে এগিয়ে যাবো, তার ভুল ধরবো, তার ঠিকটা ধরবো। তোমরা যেগুলো আসো সাইড রোল করতে এসছো দুটো ভিউজ পাওয়ার জন্য, তাদেরকে নিয়ে আমি পড়তে চাই না। আর যখন পড়বো তো ভালোভাবে পড়ি, আমি একটা ভিডিওতে গেঁথে দিই, তাতে যদি কেউ ব্যঙ্গ করে যদি ভিডিও করে, কত বিচারক বসে পড়ে, আমার তাতে কিচ্ছু যায় আসে না। ভগবান দেখছেন, সত্যি মিথ্যা যাচাই করবেন ভগবান, বুঝেছো? তোমরা ভণ্ড বললে আমি ভণ্ড হব না।
তোমরা যদি বলো এখানে কৃষ্ণ শিবশ্যামা মা নেই, তো তোমাদের কথা মতো শিবশ্যামা মা নেই, প্রচার হবে না এটা। কারণ মা আকাশে বাতাসে দেওয়ালে সব জায়গায় ভেসে বেড়াচ্ছেন। মা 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 ডাকো, দেখো চোখের পর্দা সরে দেখো, সব জায়গায় তোমার অন্তরেও মা আছে, বুঝেছো তো? তোমার আত্মাটাকে, আত্মার মধ্যেও মা আছে। আগে আত্মাটাকে ভালোবাসতে শেখো, নিজেকে ভালোবাসতে শেখো, তবে তো সবাইকে ভালোবাসবে। আমি নিজেকে ভালোবাসতে শিখেছি, তাই সবাইকে ভালোবেসে আপন করে নিয়েছি, আর আমাকেও সবাই আপন করে নিয়েছে। এই ভিডিও যেখানে যেখানে প্রচার হচ্ছে, এই দুটো চারটে দশটা খারাপ কমেন্ট পেলে আমার কোনো যায় আসে না। আমি ব্লক করলে সেই কমেন্টগুলো দেওয়ার ক্ষমতা থাকবে না, কিন্তু আমি ব্লক করি না, আমি ওই চ্যানেলটাকে ইয়ে করি না, কমেন্টটাকে ইয়ে করি না, বুঝেছো? তাই তোমরা আমার বাবা মা তুলে কথা বলছো, আমার ভাই বোন নিয়ে তুলে কথা বলছো, আমার সন্তান তুলে কথা বলছো, আমার ইয়ের সাথে সাথে শুয়ে দিচ্ছ, আমাকে বাজে বাজে বিহেভ করে গালাগালি করছো কমেন্টগুলোতে। তাই তোমাদের কর্মফল তোমরা ভুগবে, আমি ভুগবো না। মুখ দিয়েছে বলার জন্য সেই মুখ থেকে ভালো কথা বলবে না খারাপ কথা বলবে সেটা তোমরা বুঝবে। ভগবান দিয়েছে, ভগবান বিচার করবেন, ঠিক আছে? আমি ভগবানকে হওয়া অন্যায় প্রতিবাদ করছি, তাই। আর ভগবান সব জায়গায় থাকার রাইট আছে। আমার যদি মনে হয় এখানে তারা মাইনে রাখবো, তারা মানে দক্ষিণেশ্বরে মাকে রেখেছি, তারা মাকে রেখেছি, কত ঠাকুর দেবতা রেখেছি, তা কি আমার আমার রাইট নেই কৃষ্ণ কালী মাকে রাখার? যত সব গুজরুবি কথা বলতে এসে তোমরা হিংসে করছো, তোমরা ভাবছো কৃষ্ণ কালী মাকে রেখে শিবশ্যামা মা হয়তো মনে আবার দাঁড়িয়ে যাবে করবে। শোনো, আমার কপালে যেটা আছে সেটাই হবে, আমার কপালে যেটা লেখা আছে আমার সেটাই হবে। শিবশ্যামা মাকে নিয়ে যদি ভণ্ডামি করতাম এখন দাঁড়িয়ে যেতাম। তাই আমার কপালে যে সালে লেখা রয়েছে আমি সে সালে ঠিক দাঁড়িয়ে যাব। দেখবে, দেখবে ভালো করে, বুঝেছ? ভগবান আমাকে যখন দেবার ছাপ্পড় ফাড়কে ভগবান দেবে। আর এইভাবেই আমি সত্যের পথে থেকেই দাঁড়াবো। সত্যের পথে থেকে দাঁড়াতে গেলে সময় লাগে, সময় লাগে। যখন দাঁড়িয়ে মানুষ যাবে পিছনে ফিরে আর তাকাতে লাগবে না, পিছনে ফিরে আর তাকাতে লাগবে না। আর যারা অসৎ পথ ধরে অবলম্বন করে উপরে দাঁড়াচ্ছে তাদের মনের মধ্যে সবসময় ভয় কুড়ে কুড়ে খাবে, ভয় ভয় কুড়ে কুড়ে খাচ্ছে। যারা অসৎ পথে টাকা ইনকাম করছে তাদের মধ্যে ভয় থাকে। আমি জানো, আমি এখনও পর্যন্ত সবাইকে না টাকা হেল্প করি, হেল্প করি, কিন্তু কখনো মাথায় চিন্তা করি না। আর যখনই কোনো ধার দেনা করি না, মাথা চিন্তা হয় কবে দেবো, কবে দেবো টাকাটা, চিন্তা করি আমি, বুঝেছো তো? তাই যারা আমাকে নিয়ে ভিডিও করছো, আগে আমার বায়োডাটাটা আগে জানো, আমার পাড়াতে এসে জানো, তারপরে আমাকে নিয়ে কুচ্ছ রটাবে তোমরা। নাহলে তোমাদের মুখে এটা শোভা পায় না, এটা তোমাদের মুখে শোভা পায় না। কিন্তু আমি জানি তোমরা তো করবে, ওই জন্য তো ভগবান কুসন্তান সুসন্তান কেন সৃষ্টি করেছে? তোমাদের কর্মফলে তোমরা ভুগবে, আমি তোমাদের কর্মফলটা ভুগবো না, আর আমার কর্মফলটা তোমরা ভুগবে না গো, তোমরা ভুগবে না। তাই যা যেটা বলার, যত নোংরা যত কুৎসিত যা খুশি তোমরা বলো, বলার কথা বলতে থাকো, বলতে থাকো। ভগবান বলতে দিয়েছে, এখন বলতে যাও।
ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আজকের এই এইটুকুনি। যদি কোনো ভুল বলে থাকি তোমাদের শ্যামামাকে ক্ষমা করো। শিবশ্যামামাকে সর্বদা আশীর্বাদ আমাকে দিয়ে রেখেছেন, তোমরাও আশীর্বাদ দাও, সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট কমেন্ট করো, বেশি বেশি করে তোমাদের শিবশ্যামাকে প্রচার করো, প্রচার করো, মা প্রচারের অভাবে আছে। ভালো থেকো।